TSECL Finance and Others Employees Association উদ্যোগে শনিবার আয়োজন করা হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এই রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তর সেক্রেটারি, এমডি সহ অন্যান্যরা। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বসে আঁকো প্রতিযোগিতা বিজয়ী কচি কাচাদের মধ্যে পুরস্কার তুলে দেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠান শেষে রক্তদান শিবির ঘুরে দেখেন উপস্থিত অতিথিরা, কথা বলেন রক্তদাতাদের সঙ্গে। এদিকে শিবিরে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, বেশ কয়েক বছর ধরে রাজ্যে উৎসবের মেজাজে চলছে রক্তদান শিবির। অন্যান্য বছরের রাজ্যের তুলনায় রক্তদানের দিকে এগিয়ে ত্রিপুরা অনেকটাই।
আজকে টিএসইসিএল এর ফাইন্যান্স এবং আদার এমপ্লয়িজ তারা উদ্যোগ নিয়েছে রক্তদান শিবিরের। এখানে উপস্থিত আছেন আমাদের পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি মহোদয়, রয়েছেন এমডি, অন্যান্য রঞ্জন বাবু থেকে খান্না থেকে আরম্ভ করে বিভিন্ন অতিথিরা এবং আপনারা তো রয়েছেন। খুব একটা ভালো উদ্যোগ নিয়েছেন, শুভ উদ্যোগ নিয়েছেন। এটা আমাদের রাজ্যের একটা বেশ কয়েক বছর ধরে আমাদের রক্তদানটা একটা উৎসবের মেজাজে চলছে। এটা খুব কম জায়গায় পাবেন এবং পরিসংখ্যান অনুযায়ী দেখা যায় যে ভারতবর্ষের যতগুলি রাজ্য আছে লোক সংখ্যা অনুযায়ী রক্তদান পার্সেন্টেজ অনুযায়ী আমরা অনেকটা এগিয়ে আছি।